दर्द हुआ, दर्द हुआ, दिल को थोड़ा दर्द हुआ, मर्ज हुआ, मर्ज हुआ मेरे।
Whoa, chili on the track. Somebody for a snack. She just
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে জানতে পারবো টিকটক, ইউটিউব, ফেসবুক কাঁপানো বাংলাদেশের ছেলেদের ক্রাশ কয়েন Nusrat Jahan Antara সম্পর্কে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Antara and welcome back to my another daily vlog.
আজকের ভিডিওতে জানতে পারবেন কে এই নুসরাত জাহান অন্তরা, কি তার আসল পরিচয়, সবকিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার শিক্ষাগত যোগ্যতা, পরিবার, বয়ফ্রেন্ড, কেনই বা রাকিব হোসেনকে বিয়ে করছেন, তার জানা অজানা সবকিছুই বিস্তারিত জানতে পারবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও জানতে পারবেন 3 মিনিট 41 সেকেন্ড লিঙ্কের সম্পর্কে। তো বুঝতেই পারতেছেন যে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক। তার আসল নাম হচ্ছে নুসরাত জাহান অন্তরা ও তার ডাক নাম অন্তরা। তিনি পেশায় একজন অভিনেত্রী ও টিকটকার ও ইউটিউবার। নুসরাত জাহান অন্তরার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, তার ওজন 54 কেজির মতো। তার পছন্দের কালার কালো, সাদা ও গোলাপি। তার পছন্দ ভ্রমণ করা ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। কোনো এক সাক্ষাৎকারে তার বয়ফ্রেন্ড সম্পর্কে জানতে চাওয়া হলে নুসরাত জাহান অন্তরা বলে যে আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তো বন্ধুরা, সত্যিই কি নুসরাত জাহান অন্তরার কোনো বয়ফ্রেন্ড নেই? তো বন্ধুরা, আপনারা যদি তার বয়ফ্রেন্ড সম্পর্কে জানেন তা কমেন্টে জানাইতে পারেন। নুসরাত জাহান অন্তরা বাংলাদেশের 10 জন মেয়ে ইউটিউবারের মধ্যে নুসরাত জাহান অন্তরা একজন। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা 5 মিলিয়নের উপরে। তিনি ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে থাকেন 1000 US dollar, যা বাংলাদেশি টাকা 6 থেকে 7 লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, নুসরাত জাহান অন্তরাকে আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাইতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা রাকিব হোসেন টিমের সকল বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।